নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের টক ঝাল মিষ্টি চটপটা জল ফুলুরি রেসিপি নিয়ে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আর সন্ধেবেলায় এরকম একটা জলখাবার হলেই কিন্তু মন্দ হয় না। এই গরমে মুখের স্বাদ বদলাতে এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে। তবে চলুন বন্ধুরা দেখে নিই। তো প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম আড়াইশো গ্রাম মতন বেসন আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এক চামচ, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কালো জিরে। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একেবারে ঘনও হবে না, পাতলাও হবে না, মিডিয়াম থাকবে। তো ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে ফেটাতে হবে এরকম হাত দিয়ে, তাহলে কিন্তু ফুলুরিগুলো খুব ভালোভাবে ফুলবে আর সফট হবে। তো ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি এক সাইডে রেখে দিলাম। এরপরে একটা বাটিতে আমি নিয়ে নিলাম জল, নর্মাল জলই নিয়েছি, আর দিয়ে দিলাম কিছু তেঁতুল। এগুলোকে ভালোভাবে আমি তেঁতুলের পাল্পটা বের করে নেব আর এর আঁশটা আর আটিগুলো ফেলে দেবো। তো তেঁতুলের পাল্পটা বের করা হয়ে গেছে। এরপর একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেলে ব্যবহার করতে পারেন। এবার হাতে এরকমভাবে নিয়ে ফুলুরিগুলো দিয়ে দিতে হবে। ঠিক হাতের আঙুলগুলোর মাথা দিয়ে এরকমভাবে দিতে হবে, তাহলে কিন্তু ফুলুরিগুলো খুব গোল গোলভাবে হবে আর দারুণভাবে ফুলে উঠবে। তো এরকমভাবে সমস্ত ফুলুরিগুলো আমি দিয়ে দিলাম। একদম কিন্তু নিচ থেকে ব্রাউন হতেও শুরু করেছে। এবার একটু উল্টে পাল্টে দেবো। এগুলো ভাজতে ভাজতে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছু পুদিনা পাতা আর দিয়ে দিলাম ধনে পাতা আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনাদের স্বাদ মতন দেবেন। আর দিয়ে দিলাম আদার টুকরো। একটু জাস্ট ঘুরিয়ে নেবো, একেবারে কিন্তু মিহি পেস্ট করব না। তো এরপরে দেখুন ফুলুরিগুলোও কিন্তু এদিকে ভাজা হয়ে গেছে। তো ফুলুরিগুলো এবার আমি এগুলোকে নামিয়ে নেব। একই রকমভাবে আমি বাদবাকি ফুলুরিগুলোও ভেজে নিয়েছি। হাই ফ্লেমে তেলটা গরম করে লো টু মিডিয়াম ফ্লেমে ফুলুরিগুলো কিন্তু ভাজতে হবে, তাহলে ভিতর থেকেও দারুণভাবে রান্না হয়ে যাবে। এবং ধনে পাতার পেস্টটা কিন্তু এরকম হবে, গোটা গোটাই থাকবে, একদম কিন্তু ফাইন পেস্টও হবে না। এরপর আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল আর দিয়ে দিলাম তেঁতুল গোলা জলটা আর দিয়ে দিলাম ধনে পাতার পেস্টটা। আর মিক্সিং জারটা ধুয়েও আমি আরেকটু জল দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু ঠান্ডা জলই নিয়েছি।
আর একটা পাতিলেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর তাহলে এর স্বাদটা কিন্তু খুব দারুণ আসবে। আর লেবুর একটা সেন্ট থাকে, সেটাও কিন্তু ভালো লাগে। এবার পাতিলেবুর এগুলো ফেলে দিলাম আমি। এরপর দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ মতন চিনি। তো বন্ধুরা, এখানে আর একটু মনে হচ্ছে লবণের প্রয়োজন, ওই জন্য আরও এক চামচ লবণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে ফুলুরিগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা ফুলুরিগুলো দিয়ে দিলাম। তো ফুলুরিগুলো কিন্তু এমনি এমনিই খাওয়া যায়, একটু বিট লবণ ছড়িয়ে দিয়ে ফুলুরিগুলো খেতে খুবই দারুণ লাগে। এবার ফুলুরিগুলো আমি মিশিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম ভাজা জিরে ও শুকনো লঙ্কা, শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম দু চামচ মতন। এতে কিন্তু এর স্বাদটা খুবই ভালো হয়, গন্ধটাও খুবই ভালো হয়। এবার এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তাহলে ফুলুরিগুলো ফুলে উঠবে আর খেতেও ভালো লাগবে, আর ফুলুরিগুলো নরমও হবে। এরপর আমি একটা বাটিতে এটাকে সার্ভ করে নিলাম। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের জল ফুলুরির রেসিপি। এটি কিন্তু খুবই সুস্বাদু হয় খেতে।
তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।